আলিয়া কাট প্যাটার্নে আছে, অনেক ঘের ভিউয়ার দেখতেই পাচ্ছেন। যদি ঘেরটা একটু দেখাই, দেখেন যে কি গর্জিয়াস একটা ডিজাইন হবে।
একদম পরিমাণ
যারা হচ্ছে দুর্গাপূজার প্রত্যেকটা ড্রেস এরকমের ঘের, তাই না?
দেখেন
আসলে এটা জাস্ট পছন্দ হওয়ার মতো কিন্তু একটা ডিজাইন দেখেন, এটা পুরোটাই কিন্তু হচ্ছে কারচুপি।
মানে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পাকিস্তানি ভার্সনের বাচ্চাদের কালেকশন দেখাবো, 6 থেকে 11 বছর পর্যন্ত। আচ্ছা, তো যারা সরাসরি শপে আসতে চান অবশ্যই চলে আসবেন shop number 3/11, level 2, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন শুরুতে যে ড্রেসটা দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ভার্সনের গাউন। পুরো প্যানেলটা কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা। ফ্যাব্রিক্স হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, ব্যাক সাইডও কিন্তু সেম কাজ, ফ্রন্ট ব্যাক সেম কাজ পাচ্ছেন আপনারা। আর এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, 6 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। প্যান্টটা দেখেন, প্যান্টের প্যানেলে কাজ করা আছে, প্লাস এটা হচ্ছে বাটার সিল্ক ফ্যাব্রিক্স। ওড়নাটা কিন্তু আরও সুন্দর, জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা। এটার ভিতর কালার আছে, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেস্তা গ্রিন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অল ওভার কাজ করা ফুললি গর্জিয়াস ড্রেস। যদি যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা ড্রেস এক্সপার্ট ভিজিট করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সনের হিউজ কালেকশন আছে। তো এটার নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার। দেখেন একদম চোখ জোড়ানো একটা কালার কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। এগুলো টোটালি রেডিমেড গাউন কিন্তু 6 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। ভিউয়ার্স, সি গ্রিন কালারটা কিন্তু অস্থির একটা কালার, দেখেন খুবই সুন্দর। এগুলো বাস্তবের থেকে কিন্তু মানে ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরও বেশি নাইস। এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটার সাথেও কিন্তু সালোয়ার না আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু অল ওভার মিরর স্টোন করা আছে, নাইস একটা ড্রেস থাকবে। প্লাস হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা, স্টোন করা, অল ওভার ছেটানো এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে কাজ পাচ্ছেন, প্লাস ঝাড়খান স্টোন পাচ্ছেন। এগুলো সবগুলো ওয়াশেবল, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পিছনে টার্সেল আছে, প্লাস অল ওভার কিন্তু কাজ করা, মোটা করে প্যানেল করা আছে। ওকে, তো এগুলো 6 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। প্রাইস থাকবে 3500 টাকা। প্যান্টটা দেখেন সেম কাজটাই কিন্তু প্যান্টে পাচ্ছেন। আর দোপাট্টাটা তো অস্থির একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, তো নেক্সট অন যে কালারটা দেখাবো, দেখেন এত সুন্দর, মানে আজকের ড্রেসগুলো চোখ ফেরানো যাচ্ছে না। এটা অল ওভার কাজ করা, কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে। মেরুন কালারটা আরও সুন্দর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এ হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটাও 6 থেকে 12 বছর পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
নেক্সট অন যে কালারটা দেখাচ্ছি, দেখেন তো ভিউয়ার্স কত সুন্দর, পছন্দ হচ্ছে অবশ্যই হবে। অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, অল ওভার স্টোন করা, পুরো হাতাটা ফুললি গর্জিয়াস করা আছে। এটা নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করা হবে। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ভার্সনের রেডিমেড গাউন কালেকশন, সবই রেডিমেড 3 পিস গাউন। এগুলো 6 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা ইজিলি পরতে পারবেন। আর এগুলো খুবই সুন্দর। এই যে এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না হবে। এই হচ্ছে পায়জামাটা, বাটার সিল্ক, নিচে কিন্তু প্যানেল করা আছে।
সিল্কের থাকবে। প্রাইস কত?
3500 টাকা।
এটাও 3500। এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে প্রাইসটা আরও কমবে। আর এগুলো সবগুলো কিন্তু আলিয়া কাট প্যাটার্নে আছে। অনেক ঘের ভিউয়ার দেখতেই পাচ্ছেন। যদি ঘেরটা একটু দেখায়, দেখেন যে কি পরিমাণে ঘের, প্রাইস সেম থাকবে।
জি জি
আচ্ছা, এই হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা, এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম গর্জিয়াস একটা ডিজাইন হবে। যারা হচ্ছে দুর্গাপূজা স্পেশাল কালেকশন চাচ্ছেন, মানে এগুলো কিন্তু মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। প্রাইস এটাও সেম।
জি জি 3500, 6 থেকে 11 12 বছর।
আচ্ছা, সাইজ হবে 6 থেকে 11 বছর। ওকে, এটা হাতাটা কিন্তু র্যাফেল করা আছে ভিউয়ার দেখেন, পুরোটা ঝাড়কার স্টোন প্লাস হচ্ছে র্যাফেল করা। এটা সালোয়ারটা একটু দেখি, সেম কাজ। ওকে, আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্কের দোপাট্টা পাচ্ছেন, মানে পুরো সাইডটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, অল ওভার জারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্ট। এগুলো সবই কিন্তু পাকিস্তানি ভার্সনের একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আচ্ছা, সিগ্রিন কালারটা একটু দেখি, দেখেন এটা কিন্তু আরো সুন্দর, মানে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু জাস্ট পছন্দ হওয়ার মতো। দেখেন প্রত্যেকটা ড্রেস এরকমের ঘের, তাই না?
জি
আসলে এই কুচির জন্য কিন্তু ঘেরটা অতটা বোঝা যায় না, পুরো পোষণটা কুচি করা আর অনেক ঘের। দেখেন এটা হচ্ছে ক্যামেরায় কিন্তু পুরো ঘেরটা আসে না, কিন্তু বাস্তবে আসলে দেখতে পারবেন। প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে back portion, all over stone করা, কাজ করা হবে। ব্ল্যাকের ভিতরে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু মানে কাজের কোনো কমতি নাই, পুরো ড্রেসটা all over mirror plus stone করা আছে। আর স্টোনগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোন ওয়াশেবল, তাই না?
জি,
এটা অল ওভার কাজ থাকবে, প্লাস পুরোটাই কিন্তু জারি ওয়ার্ক করা আছে। এটাও জর্জেট ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো যেহেতু পাকিস্তানি ভার্সন, সবগুলো ড্রেস কিন্তু আপনারা মানে চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন। এটা অন্যান্য শপ থেকে নিতে গেলে দেখা যায় 4 থেকে 4,500 টাকা লাগবে। এটার সালোয়ারটা একটু দেখি। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা কিন্তু আপনার প্যান্ট কাটে পাচ্ছেন প্লাস কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, সবগুলো ওড়নাই কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে 3500 টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কমে যাবে। এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে, কালার আছে টোটালটা তিনটা, তাই না?
তিনটা কালার। জি,
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে 3500 টাকা। আর এগুলো 6 থেকে 11 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এই ডিজাইনটা যদি একটু দেখি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা একদম পেটানো এমব্রয়ডারি কাজ করা, দেখেন এটা কিন্তু কাপড় দেখা যাচ্ছে না, পুরোটাই কাজ দেখা যাচ্ছে। এটা হাতাটা কাটার করা আছে, অল ওভার কাজ করা। এটাও প্রচুর ঘেরের একটা গাউন হবে। আর এটা সালোয়ার না, এটা ব্যাক সাইড কিন্তু সেম, ওকে, অল ওভার কাজ করা আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না হবে, এটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাইয়া?
3500 টাকা।
আচ্ছা, মানে আজকে যা দেখাচ্ছেন সবই সেম প্রাইস।
জি জি
আচ্ছা, ভাইদের যেহেতু পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, সবগুলো ড্রেসই সেম প্রাইসে পাচ্ছেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 3500 টাকা।
ওয়াও, এটা দেখেন ফার্স্ট, এই
কালারটাও যতটা সুন্দর, এটার কাজটাও কিন্তু সুন্দর। মানে বাচ্চাদের কালেকশন একটু গর্জিয়াস না হলে কিন্তু ভাল লাগে না। প্রাইস 3500। এটাও 6 থেকে 11 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আপনার বাচ্চার বয়সটা বলবেন, ভাইরা কিন্তু সেই অনুযায়ী আপনাদেরকে সাইজটা দিয়ে দিবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, একদম deep paste colour, price same. Wow, Alia কাটের আর একটা ডিজাইন দেখাচ্ছি, মানে দেখেন একদম চোখ জোড়ানো একটা কালেকশন। এটা অল ওভার কাজ, এটাও কিন্তু আপনারা গর্জিয়াসের ভিতরে
পাচ্ছেন অনেক ঘের, এটার প্রাইসও সেম।
জি জি
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন আপনারা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। 6 থেকে 11 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এটার ভিতরে last on colour, maroon colour, এটা আরও সুন্দর একটা কালার দেখেন। প্রাইস থাকবে 3500 টাকা। আচ্ছা, তো লাস্ট অন আমরা আলিয়া কাটের আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে এটা জাস্ট পছন্দ হওয়ার মতো কিন্তু একটা ডিজাইন দেখেন। এটা পুরোটাই কিন্তু হচ্ছে কারচুপি স্টোনের কাজ, হাতাটা কাটর করা আছে, পুরোটা স্টোন এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলটা কাটার করা আছে, তাই না? এটাও জর্জেট ফ্যাব্রিক, সবগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার। প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা।
কালার কি দুইটা?
দুইটা কালার।
ওকে, এটা কিন্তু দুইটা কালার আছে দেখেন, দুইটা কালারই কত সুন্দর, তাই না? আচ্ছা, তো লাস্ট টাইম আমরা একটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু আলিয়া কাটের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন,
ওয়াও, এটা খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু পেটানো কাজ করে, এটা পার্লের কাজ আছে। এই যেটা কিন্তু সম্পূর্ণ পার্ল প্লাস হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ, এটাও জর্জেট ফ্যাব্রিক, এটাও অনেক ঘের, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস এটাও 3500। আচ্ছা, এটাও কিন্তু স্যালোয়ার না সেম থাকবে। এটার ভিতর কালার হচ্ছে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার। এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার। এই দেখেন, এই হচ্ছে মেরুন কালারটা, এটা খুবই সুন্দর, ওয়াও চমৎকার এটা কালার হবে। প্রাইস হচ্ছে 3500 টাকা। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন দি ড্রেস এক্সপার্ট। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন শপ নাম্বার 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।